উপস্থিত হয়েছেন এখানে মাইকের সামনে আসা কঠিন বিষয় এরপরও আমার নাম যখন ঘোষণা দিয়েছেন হুজুরের সাহেব যার কারণে দাঁড়িয়েছি কথা চলছিল বিষয় একটা বিষয় জানতে হবে ইসলামের খেদমতের জন্য এলমে দিনের বিকল্প কোন কিছুই নাই অ্যালম ছাড়া ইসলামের খেদমত সম্ভব না টাকা দিয়ে খেদমত করা ইসলামের খেদমত করা যাবে না আজকে দেখেন ইসলামকে ধ্বংস করে দিচ্ছে এর টাকার লোভে কথাগুলো ঠিকই না হজরত ইবনি মসউদ র করেছেন মনহমানে আন দুজন এমন ব্যক্তি আছে যাদের চাহিদার কোনো শেষ নাই একজন হলো তালেবুল আলম আরেকজন হলো তালেবুল দুনিয়া তবে বিষয় আমাদেরকে জানতে হবে তালেবে আলম এবং তালেবে দুনিয়া একটা আরেকটার বিপরীত যারা তালেবে দুনিয়া হয়ে যায় এরা তালেবে এলম হতে পারে না আর উনি বলেছেন যারা এলম হয় ওনাদের পেট ভরে না আকাঙ্ক্ষা না যত পড়েন তত চাহিদা বেড়ে যায় কথা বলুন ঠিকই না আর দুনিয়ার যারা তালেব যারা দুনিয়াকে তালাশ করে এদের চাহিদারও কি শেষ আছে হাজার কোটি টাকা হাজার হাজার নয় আমাদের দেশীয় ব্যাংকে জমা করে শেষ করতে না পেরে বিদেশের ব্যাংকও জমা করেছেন এরকম মানুষ আছে কি না এরা হলো তালেবে দুনিয়া আরেকজন হলো তালেবে আলম যাদের তালাশের শেষ নাই আমরা তো ইমাম হাসিমিকে একেবারে শেষ বয়সে দেখেছি এতক্ষণ যাবৎ ওনার চর্চাই চলছিল এলমে দিনের জমানার শ্রেষ্ঠ মহাদ্দিস জমানার শ্রেষ্ঠ মুফাসের জমানার শ্রেষ্ঠ ফোকাহা ফকি জমানার শ্রেষ্ঠ আদিব বলে এতটুকু নই জমানার যা যা প্রয়োজন ছিল আল্লাহ ওনাকে সেই নিয়ামত দিয়ে আমাদের জন্য মহান নিয়ামত হিসেবে উপহার দিয়েছেন একটু বড় আওয়াজ বলিন আলহামদুলিল্লাহ শেষ বয়সেও আমরা দেখেছি ওনার এলমের চাহিদা মিঠে নাই এমন কি উনি কিতাব নিয়ে পড়ে থাকতেন দেখছেন কিনা আমি নিজেই দেখেছি আমরা তো দেখেছি শেষ বেলায় এরপর উনি এত বেশি অ্যালমকে গুরুত্ব দিতেন ওনার সামনে যারা মাইকে আসতেন অনেকগুলো কিতাবে স্টাডি করে আসতে হইতো এখন তো ওয়াশ করার জন্য অ্যালম লাগে না ইউটিউবের ভাইরাল হইলে হয় কথা বলুন ঠিকই না একটু ফেসবুকের মধ্যে অনলাইনে ভাইরাল হলেই ওনাদের আলোচনা শোনার জন্য মানুষ বসে থাকে কিন্তু ইমাম হাসিমি ভাইরালকে গুরুত্ব দেয় নাই ইমাম হাসিমি গুরুত্ব দিয়েছেন কি বলেন তো একটু আরেকটু জোরে বলেন কি সেজন্য আমরা নিজেও দেখেছি জমানার বিখ্যাত বড় বড় আলেমরা উস্তাজুল ওনামারা হুজুরের সামনে যখন তকরির করতেন হাতে নোট রাখতেন যেই বিষয় ওনাকে দেওয়া হয়েছে এই বিষয়ে উনি দেখে দেখে আলোচনা করতেন যাতে ভুল না হয় কারণ হুজুর চুপ বন্ধ করে বসে আছে কিন্তু কে ওয়াজ করে বরাবর খবর রাখেন আমরা তো দুই হাজার তিন সালে ফারে হলেও ওদিকে হুজুর রেফারেন্স দিতেন আমাকে সীতাকুণ্ড এলাকায় কোনো মাহফিল হলে কাকে দাবাত দিয়েছ জিজ্ঞেস করতেন এবং একাধিক মাহফিলে আমি ছোট এর বড় আমার রেফারেন্সটা হুজুর দিতেন আমরা যখন আলোচনা করতাম হুজুরের সামনে ভয়ে ভয়ে হুজুর তো চুপ বন্ধ কিন্তু ঘন্টা দেড় ঘন্টা যে আলোচনা করতাম দেখলাম হুজুর আবার এগুলাকে রিপ্লাই দিচ্ছেন আমি ছোট হলেও উনি উনি এমন ভাবে উপস্থাপন করতেন যে হ্যাঁ ও যে ওয়াশ করেছেন কোরআন হাদিস মোতাবেক করেছেন সেটাকে আবার উনি এমন ভাবে ছোট আলেমকে উনি চুটো রাখতেন না ওনার বড় করে দিতেন আমরা তো কাউকে কারো কাউকে স্বীকার করতে রাজি না আমরা ছাত্র হলো আমার উপর উঠে যাবে মনে করি সেই সংকীর্ণতা থেকে এই মা মেহলে সুন্নত অনেক উর্ধে ছিলেন একটু জুড়ে বলুন মারাবা যাকে আমরা নিয়ামত পেয়েছি মামেসের হাসিমির আহমতুল্লাহ উপহার দিয়েছেন আমাদেরকে শেহরে মিল্লাত মুফতি আহে আল্লামা ওবায়দুল হক নাহিনী রেহমত উল্লালে এটা ইমাম হাশি প্রোডাক্ট কথা বলুন ঠিকই না দেখেছিলাম আমরা তো সেটা দেখি নাই ছোটকালে বিভিন্ন ওয়াজ নিয়ে ছাত্র জীবন থেকে নিয়ে পরিচয় করাতেন আমি যেটা দেখেছি আল্লামা নুরিশ আবহাজুর আজকে এসডিতে বসা আছে আমরাও ছোট ছিলাম হুজরো ওয়াজ করছেন বছর দশ বারো বছর পনেরো বছর হয়েছে মাত্র কিন্তু পরও বিভিন্ন ময়দানে আল্লামা নৌরি সাহেবকে নি সাহেব বানিয়েছেন হাসি মিশা কথা বলো ঠিকই না এভাবে সমাজে আওয়ামের সামনে সুন্নি জনতার সামনে এবং ওনার উদারতার মাধ্যমে সুন্নিয়তের ময়দানকে ভরপুর করে দিয়েছেন আজকে আমরা সংকীর্ণতার কারণে আমরা কেউ কাউকে স্যাক দিতে রাজি না আরেকজন উঠুক বলে আমি থাকতে আরেকজন উঠবে কিভাবে এই ঘনটি থেকে না এখন দেখবেন ফেসবুকের মধ্যে বিশাল বিশাল মুফতি বসে আছে প্রশ্ন আসতেছে উত্তর দিচ্ছে প্রশ্ন আসতেছে উত্তর দিচ্ছে কিন্তু ফকি কাকে বলে ফকি কাকে বলে ফেকাহত কাকে বলে এলমে ফেখার বিষয় আকওয়াল কলে রাজে কোনটা কলে মর্যু কোনটা যাদের কাছে কোন কৌনের উপর ফাতো আছে এই বিষয়ে আগা জানে না মাথা জানে না তারা এখন সব জানতা হয়ে গেছে কথা বলুন ঠিকই না আমি নিজেই দেখেছি ছোটবেলা থেকে একেবারে নর্মেল একটা প্রশ্ন ইমাম হাসিনী হুজুরের কাছে করলে উনি হুট করে উত্তর দিতেন না উনি চুখ বন্ধ করে এই নর্মাল একটা প্রশ্ন আমরা তো কার আগে কে বলে দিম আমি জানি এটা দেখাবার জন্য আমরা কার আগে কে বলবো প্রতিযোগিতা করে ফেলি কিন্তু না হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোনো মাশ আলা হুট করে বলতে নাই সহজ হলেও অনেক ফিকির করে গবেষণা করে চর্চা করে বিভিন্ন কিছু চিন্তার ধারা ধারণা করেই উত্তর দিতে হয় গতকালও ভ্রমণ বাড়িয়াতে এক মুরব্বী হুজুর গতকালের কথা বলছি উনি বলেছেন ভৈরবের মধ্যে বিশাল এক মাহফিলের মধ্যে দাওয়াত দিয়েছিলেন সেখানে সাধারণ পাবলিকের চেয়ে বেশি ছিলেন হুজুর এমন তথ্য সেখানে বয়ান দিয়েছেন আমাদের দেশে আজকাল দেখা যায় ফরস যথেষ্ট ওয়াজিব যথেষ্ট নামাফেল এর কোনো গুরুত্ব নেই বলে দাতিল বেদাত এই যে নামাফেল যে মাধ্যমে আল্লাহর বন্দারা বন্ধু হয় আজকে বেদাত বেদাত বলে মানুষ নফল থেকে দূরে রাখছে সেটাকে বোঝাবার জন্য শাহজুর এমন একটা কথা বলেছেন যেটা সবাই মানতে হবে আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু একটা কিনেছেন আপনি কি গরু কুরবানি দিবেন না রসি কুরবানি দিবেন একটু জোরে বলেন গরু এটার জন্য রশি লাগে কিনা হুজুর বলেছেন ভাই লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনেছেন এটা হেফাজত করার জন্য রশি লাগে নতুবা গরু রক্ষা করতে পারবেন না লক্ষ লক্ষ টাকা পালিয়ে যাবে ঠিক ততরূপ ফরায়েস ওয়াজবাব সুন সুনানে মহাক্কাদা এভাবে যত আছে এগুলাকে সংরক্ষণ করার জন্য এ রশির মতো যেগুলো অতিরিক্ত দরকার আছে সাধারণ মানুষ সহজে বুঝে গেছে হ্যাঁ রে রশি ছাড়া তো গরু আনা যাবে না গরু বাঁচাবার জন্য কি লাগবে রশি লাগবে ঠিক এলম বাঁচাবার জন্য আমল বাঁচাবার জন্য এই অতিরিক্ত বিষয়গুলা লাগবে যেগুলা ছাড়া মানুষ নিজের যা আমল দূরের কথা ইমান রক্ষা করতে পারবে না এই যুগে সেই চিন্তা দ্বারা সেই মানুষ কেয়ামতের অন্যতম আলামত আমি কথা হয়তো লম্বা করে ফেলছি শেষ করে দিচ্ছি আমার ডবিজি বলেছেন ইনামিন আশিরাফি সাহ কেয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে আই তামাস ও আল আলমো অ্যান্ড আসাদির বাচ্চাদের থেকে এলম তালাশ করা হবে বড় বড় যোগ্য আলেম ওলামাদেরকে ঘরে বসায় রাখবে যাদের কাছে এলমে দিনের কোন কিছুই নাই বললে চলে সার্টিফিকেট আছে কিন্তু এলম শূন্য কি আছে সার্টিফিকেট আছে সার্টিফিকেট অভাব নাই কিন্তু এলম শূন্য এইরকম আসাগির যারা আছে বর্তমানে আমরা তাদের হাতে মার দিয়ে দিচ্ছি কিন্তু ইমাম হাসিমি রহমতুল্লাহ জীবন থেকে আমাদের বর্তমান সমাজে সুন্নিয়তকে রক্ষা করতে চাইলে ইসলাম রক্ষা করতে চাইলে যোগ্য আলম কে সামনে আনতে হবে এটা আমরা ইমাম হাসিমি থেকে শুনেছি আমরা দেখেছি এবং প্রেক্ষিকে লোনি আমাদের সামনে শিক্ষা দিয়েছেন ওনার সামনে শত শত ওলামারা বসে থাকতেন কিন্তু ওয়াজ করার যোগ্যতা সবার ছিল না যারা সাহেব আলম যাদের আলমকে আলমের বহুরকে সবাই মানে এরকম যোগ্য বন্দাদেরকে উনি মাইকের সামনে দিতেন বিদায় আসুন আমরাও ইমাম হাসিমের সে শিক্ষাকে বাস্তবায়ন করি দেখবেন সুনিয়ত ফাতা হয়ে যাবে আজকে যেদিকে যাচ্ছি সেদিকে ফিতনা কেন যেদিকে যাচ্ছি সেদিকে সমস্যা কেন সাহাবে আলম যারা এলমের যারা ব্যাপক ধারণ বাহক এ ধারক বাহকদেরকে আমরা স্টেজে রাখছি না দাওয়াত দিচ্ছি না আমরা এটাকে মাহফিল গুলাকে মিলাদ সেমিনার করতেন বারো দিন ব্যাপী এমনকি থেকে পর্যন্ত জীবনের বিভিন্ন থেকে যা যা প্রয়োজনীয় বিষয় উনি দেখে দেখে বিষয়গুলা দিতেন আজকে বিষয় নাই বিষয়ের বিষয় দিলে হুজুর ওয়ার করতে পারে না বলে বিষয় দিলে আমি দাওয়াতে যাবে না টাকা তো নিয়ে ফেলছে অ্যাডভান্স কথা বলুন ঠিক এই এই এ না সুন্নিয়তকে অবশ্যই রক্ষা করতে হবে যোগ্য আলেমকে সামনে মাইকের সামনে দাওয়াত দিবেন এটাই ইমাম হাসিমে আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন আল্লাহ হজুরের জীবনী থেকে আমাদেরকে এই দিকগুলা ধারণ করে ভবিষ্যতে এগিয়ে যাবার তফিক দান করুক আমিন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মারহাবা মারহাবা আলোচনা অনেকক্ষণ শুনতে ইচ্ছা হচ্ছে কিন্তু অসংখ্য ওলামাই কেরামের উপস্থিতির কারণে সময় দিতে পারতেছি না বলে দুঃখিত এখানে যারা মাহফিলখানায় বসে রয়েছেন আপনারা একটু সৌন্দর্যের জন্য আপনারা একটু এই ঈদে মিলাদনীর ময়দানে চলে আসার জন্য আমি সবিন আহ্বান করছি মাজারে যারা বসেছেন আপনারাও কষ্ট করে একটু মিলাদনীর মাঠে চলে আসুন মিলাদনীর মাঠে চলে আসুন সবাই একটু কষ্ট করে মিলাদুনির মাঠে চলে আসুন এখানেই নুরানি ইমানি হলা। রুহানি تقرير نيعرسان